আচ্ছা, আমার নাম অভিষেক রঞ্জন, আর আমাদের গান আসছে Toke Chara 25 June Jyoti music Bangla YouTube চ্যানেলে, যেটা প্রডিউস বাই জেডি প্রোডাকশন। আর আমার সাথে ছিলেন আনশি মালিক, তিনি আমার কো অ্যাক্টর, আর আমাদের ডিরেক্টর ছিলেন অভি বন্দ্যোপাধ্যায়। আর এটা শুটিং আমাদের হয়েছে বকখালিতে আর নানা রকম জায়গাতে। তো খুব মজা হলো আমাদের। ভালোবাসা নিয়ে গল্প, যে এই ভালোবাসা তোমার সাথে যখন থাকে তখন তুমি কি ফিল করো, আর যখন সে তোমার থেকে দূরে চলে যায় তখন তুমি কি ফিল করো। তো এটা নিয়ে একটা গল্প। তো আশা করছি যে সবার খুব ভাল লাগবে। তো let's see.
তো আউটডোর শ্যুট হয়েছে বললে, তো আউটডোর শ্যুটের কেমন এক্সপিরিয়েন্স? আউটডোর শ্যুটে তো অনেক চাপ থাকে, আবার মজাও হয়।
হ্যাঁ, খুব গরম ছিল, বকখালিতে শ্যুটটা হয়েছে আর খুব গরম ছিল। কিন্তু হ্যাঁ, আমাদের প্রোডাকশান এত ভালো যে মানে জল বা যা যা আমাদের দরকার ছিল পুরো আমাদের পুরো কেয়ার করেছে, আর খুব ইজিলি কাজটা হয়েছে, খুব আনন্দ হলো আমাদের।
কবে নাগাদ তাহলে রিলিজ হচ্ছে এটা?
এটা 25 June Jyoti music Bangla YouTube চ্যানেলে রিলিজ হচ্ছে এটা।
Thank you. যদি একটু শেয়ার করো।
শুটিংয়ের অভিজ্ঞতাটা তো খুবই ভালো। আমরা স্পেশালি মানে বকখালির বিচেই শ্যুটটা করেছি, তারপর কিছু ইনডোর সিনস ছিল। আর আমি বলবো প্রোডাকশন তো প্রচণ্ড কোঅপারেটিভ ছিল, ইভেন আমার কো অ্যাক্টরও প্রচণ্ড কোঅপারেটিভ ছিল, ডিরেক্টররাও খুবই ভালো ছিল। মোটামুটি আমার তো এক্সপিরিয়েন্স খুব ভালো হয়েছে। আর এটা জ্যোতি প্রোডাকশনের কাজ, তো এটা আমার প্রথম কাজ না, এটা আমার সেকেন্ড কাজ। আমি আগেও খুব ভালোভাবেই কাজ করেছি, এখনও আমার খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। আশা করি আগামীকালও কাজটা করব।
তো আউটডোর শ্যুট মানে তো একটা হেক্টিক শিডিউল থাকে, তো কীভাবে ম্যানেজ করলে সবটা এতটা গরমের মধ্যে?
গরমের মধ্যে আমাদের এমনি তো কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, এবার বিচে শ্যুট করতে গিয়ে সেটা আউটডোর যে কোনো শ্যুটই করো তুমি, বিচে শ্যুট করতে গিয়ে একটু তো কষ্ট হবে, ট্যান্ড হয়েছি, কিন্তু সব কিছু মিলিয়ে প্রচণ্ড আনন্দ করে সবাই একসাথে প্রচণ্ড মানে খেটে, মানে আমি জানি রেজাল্টটা ভালো আসবে, আউটপুটটা ভালো বেরোবে, এই কথাটা মাথায় রেখে কনফিডেন্টলি কাজটা করেছি।
তোমরা দুজন কি একসঙ্গে প্রথমবার কাজ করলে নাকি আগেও কাজ করেছো?
হ্যাঁ, আমরা প্রথমবার কাজ করলাম।
কেমন কেমিস্ট্রি হলো তোমাদের কাজের মধ্যে, কেমন কেমিস্ট্রি দেখতে পাবে দর্শকরা?
ভালোই দেখতে পাবে। প্রথমে তো চিনতাম না, তখন একটু অসুবিধা হতো। মানে প্রথমে চিনতাম না মানে যখন আমরা যাচ্ছি, যখন আমরা সেরকমভাবে কাউকে চিনি না, কিন্তু হ্যাঁ কাজ করার সময় তখন আর মনে হয়নি যে কেউ কাউকে চিনি না, তখন একদম ঠিকঠাক খুব স্মুথলি বেরিয়ে গেছে ব্যাপারটা।
শেষে দর্শক
সবার শেষে বলতে চাই যে জ্যোতি মিউজিক চ্যানেলে এই ভিডিওটা দেখুক, তারা গিয়ে তাদের ফিডব্যাক জানাক, কারণ আমার মনে হয় বাংলা এরকম মিউজিক ভিডিও খুব কমই আছে। তো তারা গিয়ে জানাক কেমন লাগলো বলুক। আমার তো মনে হয় খুবই ভালো লাগবে, সবারই খুব ভালো লাগবে।
Thank you.
Music video দেখ, মিউজিক ভিডিও একরকম হয়, এটা কাইন্ড অফ একটা মিউজিক্যাল ফিল্ম হয়ে গেছে এখন। একটা স্টোরি রয়েছে এবং রান অফ the mill যা কন্টেন্ট হচ্ছে তার থেকে একটু হাটকে করার চেষ্টা করা হয়েছে। সবাই যেটা চায় করতে অন্যরকম, এটাতে কিছুটা সেরকমই করার চেষ্টা হয়েছে। একটু অ্যাকশন পার্ট রয়েছে, একটুখানি একটা প্রেমটাকে একটু অন্যভাবে সেলিব্রেট করা হয়েছে মিউজিক ভিডিওটার মধ্যে, একটু অন্যরকম করার কিছু চেষ্টা হয়েছে, একটা এক্সপেরিমেন্টাল কাজ বলা যেতে পারে।
নতুন নতুন আর্টিস্টদের নিয়ে এখন অনেক রকম কাজ হয়, তো নতুনদের নিয়ে কাজ করাটা কতটা চ্যালেঞ্জিং মনে হয় তোমার কাছে?
নতুনদের নিয়ে কাজ করাটা চ্যালেঞ্জিং একদিক থেকে, আর নতুনদের নিয়ে কাজ করাটা অনেক সহজ। Because of নতুনদের সাথে কাজ করার ক্ষেত্রে যেটা সবচেয়ে সুবিধা, এরা না মাটির ডেলার মতো আছে, এদেরকে যেমন খুশি গড়ে নেওয়া যায়। তো সেই সময়টা এবং এটা এই আর্টিস্ট যারা অভিনয় রয়েছে আর কি, এরা প্রত্যেকে দিয়েছে সেই সময়টা, এবং মানে একটা টেকের জায়গায় 5টা 10টা টেক হলে তারা দিয়েছে। যত রকমভাবে যত রকম অ্যাঙ্গেলস নেওয়া যেতে পারে, যা করা যেতে পারে সব কিছু করেছে। সাপোর্টটা অনেক বেশি পেয়েছি আমি। হ্যাঁ, ডেফিনেটলি প্রফেশনালরা তো প্রফেশনালদের জায়গাতে বেস্ট, কিন্তু এই ছোটো ছোটো আর্টিস্টদেরকে আরও যাতে পরবর্তীকালে তারা বেস্ট জায়গায় পৌঁছয় সেটা একটা চেষ্টাও বলা যেতে পারে, প্লাস আমরা একটু অন্যরকম কিছু করার চেষ্টা করছি।
মিউজিকটা নিয়ে যদি কিছু বলো, মিউজিকটা কোথা থেকে?
মিউজিকটার ক্ষেত্রে মিউজিকটা খুবই ইন্টারেস্টিং। এটা একটা ইন্দো বাংলাদেশ প্রজেক্ট বেসিক্যালি। তো এটার মিউজিক করেছেন সাজিদ ভাই। সাজিদ ভাই অসাধারণ মিউজিকটা করেছিল, কেননা যখন আমি প্রথমবার গানটা শুনি তখনই মনে হয়েছিল যে এই গানটা একটা ভীষণ ফিল্মি একটা গান এবং এটাকে একটুখানি ওই রকম ট্রিটমেন্ট করলে দেখতে ভালো লাগবে। এবং ডেফিনেটলি বলবো গোপিকা খুব ভালো গেয়েছে। গোপিকা গোস্বামী, যিনি যে ফিমেল ভয়েসটা আমরা শুনতে পাই, খুব ভালো গেয়েছে, এবং তার সাথে রনি, দুজনকার ভয়েস অসাধারণ। দুটো পার্ট রয়েছে, মেল ফিমেল দুটো এতেই রয়েছে গানটা, ডুয়েট গান। তো ডেফিনেটলি ভালো লাগবে আশা করছি সবার।
দর্শকদের কী বলতে চাও?
দর্শকদের বলবো দেখুন আর নতুনদের সাপোর্ট করুন, আর অবশ্যই যারা কাজ করতে চাইছেন, যারা কাজ কীরকম হচ্ছে ভাবছেন, কোথা থেকে কীভাবে নতুন কাজ করব ভাবছেন, তারা একবার এইরকম ধরনের কাজের সাথে অ্যাসোসিয়েট হওয়ার চেষ্টা করুন। আমাদেরও সঙ্গে থাকুন এবং পরবর্তীকালে আপনাদেরকে নিয়েও আমরা পরবর্তীকালে কাজ করতে পারি।
Thank you so.